আমরা এসেছি এখন পয়লা নম্বরে, সঙ্গে কি এসেছে দেখতে পাচ্ছ। আর পয়লা নম্বরের ভিউটা, রাতের ভিউটা দেখো কত অসাধারণ ভিউ আছে। আমি আছি রাস্তার উপরে, রাস্তার উপর থেকে ভিডিওটা করছি। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা এরিয়াটা। এদিকে অন্ধকার, এদিকে লাইট, ল্যাম্পপোস্টের আলোয় আলোকিত।
হুম, ওই পার রয়েছে, হাত নেই তোমার,
আর দেখো ওদিকে হলদিয়া দেখা যাচ্ছে ওপারে, অসাধারণ ভিউ দেখো।
পড়ে যাবে।
সামনে একটা মাঝখানে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, ওর জন্য আরও ভালো লাগছে।
এই রাস্তা খুব
আজকের ভিউটা দেখো, অসাধারণ ভিউ।
হেভি লাগছে। ওখানে মানে একটা বাইরে দাঁড়িয়েছে জাহাজ,
জাহাজ দাঁড়িয়েছে,
ওখানে দুটো জাহাজ দাঁড়িয়ে আছে নাকি একটা?
একটাই জাহাজ দাঁড়িয়ে আছে, কত সুন্দর। ওদিকে হলদিয়া, এরপরে আমাদের 24 পরগনা, মেদিনীপুর 24 পরগনা ওটা।
জুমিং করো।
জুমিং করবো, জুমিং করে রাতের অন্ধকারে আসবে কি দেখতে পাচ্ছ। জাহাজটা জুমিং করছি, ওদেরকে দেখাবার চেষ্টা করছি জুমিং করে।
ওয়াও, টাইটানিক দাঁড়িয়ে আছে।
অসাধারণ নাইটে।